ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি লাল সবুজ পরিবহন চালক ফেমাস রিপন অনেক ভালো আছি। তো আজকে দেখাবো আমার আপনাদেরকে আমার যে গাড়িটা দেখতেছেন, এটা হচ্ছে আমি চালাই স্লিপার কোচ লাল সবুজের। তো আসলে এই লাল সবুজের সর্বপ্রথম নোয়াখালীর থেকে আপনাদেরকে সার্ভিস দিচ্ছে স্লিপার, অন্য কোনো পরিবহন দিচ্ছে না। তো যারা লাল সবুজ পরিবহনে স্লিপার করে আসা যাওয়া করছেন তারা ভিডিওটা দেখবেন, আর আমার প্যান্ট পোলা যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। এটা হলো ইয়ারব্যাগের গাড়ি, ডাবল সাসপেন্ডার, সামনেও সাসপেন্ডার পিছনেও সাসপেন্ডার। ফুল গাড়িটা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটার ভিউটা কীরকম। আসলে এটা একটা ইয়ারব্যাগের গাড়ি, সামনেও ইয়ারব্যাগ পিছনে ইয়ারব্যাগ। এই গাড়িতে কোনো ঝাঁকি নাই, খুবই আরামদায়ক একটা গাড়ি। যারা ভ্রমণ করছেন তারা অবশ্যই জানেন। তো লাকসামের রাস্তায় যে ভিউ, আসলে ভিডিওটা অনেক সুন্দর হয়েছে আমার থেকে, তার জন্য আমি ইউটিউবে ছাড়তেছি। আপনারা যারা আমার প্যান্ট পোলার আছেন ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন আশা করি। তো আমি এই ভিডিওটা করতেছি আরেকটা গাড়ি দিয়ে, আমার সামনে একটা গাড়ি ছিল, ওই গাড়ি দিয়ে আমার এই ভিডিওটা করানো। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আসলে একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই ভিডিওতে নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো লাকসামের যে রাস্তাটা আজকে খুবই ক্লিয়ার এবং কি ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, আপনারা ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। খুবই সুন্দরভাবে ভিডিওটা দেখবেন, আসলে মন দিল লাগাই একটা জিনিস দেখলে কিন্তু খুবই ভালো লাগে। এই যে দেখেন আমার গাড়ির সামনের শো ডাবল গ্লাস এবং কি সামনের শোটা অনেক সুন্দর। স্লিপার করে যারা আসা যাওয়া করছেন তারা ফুল ভিডিওটা দেখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।